ঠিক আছে ভাইয়া, ভুল হয়েছে, আমি এই পর্যন্ত পাহারা দেবো না ভাইয়া।
আপনার থেকে বয়স্ক মানুষও তো রিক্সা চালাচ্ছে, তা আপনি ভিক্ষা করছেন কেন?
ভাই আমি কী করবো ভাই, অসহায় পড়ি। আমার আমার বাপেও ভাই, আমার বাপে আদমজি জুট মিলে চাকরি করছে ভাই, কেউ কেউ সাহায্য করে না ভাই। আমার বাপে যদি পারতো একটা রিক্সা কিনে রিক্সা কিনে দিনে ভাই। আমি অসহায় পড়ি হাত পাতি ভাই। আমি শুধু আমার পোলাটা মাদ্রাসা পড়ে লিখে ভাই।
রিক্সা তো কেনা লাগে না, রিক্সা তো ভাড়ায় পাওয়া যায়।
ভাড়া ভাই ভাই ভাড়ায় ভাই, গাড়িতে গাড়িতে মিশুতে মিশুতে অভাব নাই, কিন্তু ভাই ওই তো ভাই আগাইতে পারি না। তিনশো চারশো টাকা আয় করলে আড়াইশো টাকা গাড়ি ভাড়া দিলে আমি কি কি করবো, কিনতে করবো? বাপ মা চালাবো না পোলা চালাবো? আমার একটা পোলা আছে ভাই, আমার বউ নাই ভাই। আমি অসহায় পড়ে হাত এই কাজ করি ভাই।
বউ নাই কেন?
বউ নাই, ছাড়াছাড়ি হয়ে গেছে ভাই।
ছেলে মেয়ে?
একজন ছেলে ভাই। হ্যাঁ ভাই।
আমি বলতে চাচ্ছি যে আপনার থেকে বয়স্ক মানুষও ভাড়ায় রিক্সা চালিয়ে তাদের সংসার চালাচ্ছে, আপনি কেন পারছেন না?
ভাই আগাইতে পাই না ভাইয়া, বেশি গান আগাইতে পাই না ভাইয়া। আমি ওই দুইটা যোগাযোগ করে আমি একটা ব্যবসা লম ভাইয়া।
আপনার বউ নাই, তাহলে আপনি আগাইতে পারবেন না কেন? বউ থাকলে তো খরচ আরো বেশি।
ভাই কিস্তি আছে, গাড়ি ভাড়া পায়, গাড়ি ভাড়া অ্যাডভান্স পায়, গাড়ি ভাড়া আগেও পায়, কিন্তু বাপে এবার পোলার দেওয়া লাগে, সব দিক দিয়ে সামাল দেওয়া লাগে ভাই। আমি আগাইতে পারি না। আমি দুইটা যোগাযোগ করে একটা ব্যবসা লবো, এটাই আমার ভাই কামনা ভাই। আমি তো চুরি করি না, ডাকাতি করি না যে আমার মারবেন ধরবেন, আমার ওই পুলিশের কাছে দেবেন ভাই, আমি তো এটা করি না ভাইয়া।
না না, আপনি তো চুরি করেন সেটা তো আমরা বলি নাই, বলছি যে আপনি তো সুস্থ সবল মানুষ, আপনি তো কাজ করতে হবে আপনাকে।
রিক্সা চালাইতাম ভাই, আমি আগাইতে পারি না ভাইয়া, এই আগাইতে পারি না, সত্যি কথা ভাই।
তো আপনি আপনি আগে কি কাজ করতেন? পানের পানের দোকান দিতেন?
হ্যাঁ, পানের দোকান দিতাম, রিক্সা চালাইতাম, আদমজি জুট মিলেও চাকরি করছি ভাইয়া। আদমজি জুট মিলেও চাকরি করছি, আমার বাবা করছে। সৎমার বুদ্ধিতে আমার একটা রিক্সা কিনে দেয় না ভাই। আমি একটা ভাড়া রিক্সা চালাই, দৈনিক আড়াইশো টাকা জমা দেওয়া লাগে ভাই। আমি বড় অসহায় আছি ভাই।
মানুষের কাছে হাত পাতা তো খারাপ, মানুষ খারাপ চোখে দেখে।
ভাই খারাপ হয় ভাই, আমি খারাপ ভাই, আমি পারি না ভাই, সামলাইতে পারি না। এলে অবাধ্যকে বাধ্য করা লাগে, কিন্তু আমি কিছু টাকা জমাইয়া আমি একটা চার দোকান দেবো বা একটা পাঁচ থেকে দোকান দেবো, হয়তো তো বেশি লাগে না, হাজার পয়সাটা হইলে আমি পারি ভাই, এই আর কিছু না।
আপনার বয়স কত কাকা? একটু পাশে দাঁড়ান।
আমার এই পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ বছর বয়স। আপনার বয়স কত? চল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ এরম হবো
দেখেন আপনার আপনার বয়স, আপনার থেকে তার বয়স পাঁচ বছর বেশি। সে রিক্সা চালিয়ে তারপরে জীবিকা নির্বাহ করছে, আপনি ভিক্ষা করবেন কেন?
ভাই। আমার হার্টের রোগ ভাই, আমার আমি আমি শরীর অসুস্থ ভাই, পারতেছি না।
আপনি তো প্রথম অসুস্থ বলেন না, এখন অসুস্থ বলছেন।
না ঠিক আছে, আমি আমি যা সত্যি এটা কইতেছি ভাই, এই মাথা টুপি রেখে আমি দাঁড়িয়ে রেখে আমি যদি আর এক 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 কিন্তু মিথ্যে তো কই, কেমন ভাই আমাকে ক্ষমা করবেন না, আপনিও ক্ষমা করবেন না।
এটু ভাইয়া।
এই যে এই যে এ তো রিক্সা চালাচ্ছে, এর মতো আরো অনেক বৃদ্ধ মানুষ আছে তারা রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করছে সৎ পথে।
আমি চালাইতাম ভাইয়া, আমি চালাইতাম আদমজি জুট মিলে চাকরি করছি, আমি রিক্সা চালাইতাম, এই এই আদমজি ঢাকা চালাইতাম।
কাকা আপনি একটু বলেন তো, মানে এই যে তার মতো লোকজন যে ভিক্ষা করছে, এটি কি আসলে ভালো?
এটা আপনার কর্ম করে খাওয়া ভালো, কিন্তু ভিক্ষা করাটা এটা ঠিক না। কথা বলছেন, কর্ম হইলে সবচেয়ে ভালো, কর্ম হইলে যে কোনো কর্ম ছোট নয়, কিন্তু ভিক্ষা একটা নিম্ন জিনিস, এটা ঠিক না।
সব কর্মই মানে ছোট না, কোনো কর্মই ছোট না। আপনি আপনি ভিক্ষাটা এটা করাটা উচিত না, এটা উচিত না।
না ভাই,
আপনি কাজ করবেন, কাজ করলে মানুষের সম্মান এমনিতেই হয়। কথা বলছেন, আপনি কাজ করবেন।
আমি আর করবো না ভাই, আমি করবো না ভাই, আমার এটা পেশা না ভাই, আমি করবো না। আমার খুব শরম করে, কিন্তু আমি অবাধ্যকে বাধ্য করা লাগে, কিন্তু কি করবো, আমার কোনো কোন কিলার পাই না ভাই।
আপনি যদি ডেলি একশো টাকা করে জমাতে পারেন, আপনি এক মাসে তিন হাজার টাকা জমাতে পারবেন।
হ্যাঁ।
এই তিন হাজার টাকা দিয়ে হলো আপনি একটা পানের ডালা দিয়ে ব্যবসা করতে পারবেন। তো ভিক্ষা করার তো কোনো দরকার নাই।
হ্যাঁ। না না
হ্যাঁ, আপনার মতো এরকম অসংখ্য লোক আছে যারা ঢাকা শহরে সুস্থ সবল মানুষ ভিক্ষা করে। কথা বলছেন,
না, আমি ভাই আমি ভাই আমি ভাই এই কাজ করবো না, আমার ভাল লাগে না রে। আমি অবাধ্যকে বাধ্য করা লাগে ভাই।
মাথায় তো টুপিও আছে, আল্লাহকে ভয় করেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
আল্লাহকে ভয় করেন, হ্যাঁ, হালাল পথে ইনকাম করেন, মানুষকে ঠকায়েন না, মানুষকে ঠকাবেন না, ঠিক আছে?
না না ভাই, মানুষের ঠকান কোনটা? আমি যদি একজনের চুরি করি ওইটাই মানুষের ঠকা, ওইটাই ওইটাই অভিশাপ।
এই যে মানুষের সঙ্গে মিথ্যে কথা বলে যে আপনি ভিক্ষা করছেন, আপনি যে মানুষের সঙ্গে মিথ্যে কথা বলে যদি ভিক্ষা করেন, সেটা কি ভালো দেখায় বলেন?
না ভাইয়া, না
আপনার এখন শক্তি আছে, আপনার এখন কাজ করার সময়, কাজ করার সময় আপনার এখন, আপনি যদি ভিক্ষা করেন হবে?
না ভাইয়া, ঠিক আছে ভাইয়া, ভুল হয়েছে, আমি এরপরে পাড়া দেবো না ভাইয়া, আমি এরপরে পাড়া দেবো না ভাইয়া।